শয়তানের উপাসক, ইতিহাস এমন নামেই চেনে তাদের। কিন্তু বাস্তবতা কি তাই? আরব ভূমির বুকে ইসলামের জন্মস্থানে টিকে আছে সাত হাজার বছরের প্রাচীন ইয়াজিদি। তাদের মতে তারা উপাসনা করে সৃষ্টিকর্তার প্রিয় ফেরেশতা তাউস মেলেকের। তবে নিজেদের ঐতিহ্য রক্ষার চেষ্টা করলেও ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে এই রহস্যময় সম্প্রদায়। ইয়াজিদ শব্দের অর্থ আল্লাহর উপাসক। ইরাকের কুর্দিস্তানের লালিশ গ্রাম তাদের পবিত্র স্থান। মুসলমানদের মক্কা বা খ্রিস্টানদের জেরুজালেমের মতোই লালিশই ইয়াজিদদের ধর্মীয় কেন্দ্র। এই পাহাড়ি গ্রামে আজও বসবাস করেন মাত্র পঁচিশ জন মানুষ, যাদের মধ্যেই আছেন তাদের ধর্মীয় নেতারা। সাত হাজার বছরের পুরনো বিশ্বাসে ইয়াজিদরা ঈশ্বরকে ইয়াজদান নামে ডাকে। তাদের মতে ঈশ্বর সাত ফেরেশতার মাধ্যমে সৃষ্টি করেন পৃথিবী, আর তন্মধ্যে তাউস মেলেক বা ময়ূর ফেরেশতা আদমের সামনে নত হতে অস্বীকৃতি জানিয়ে নির্বাসিত হন পৃথিবীতে। পরবর্তীতে তিনি হন মানবজাতির রক্ষক। এই বিশ্বাসের কারণেই অনেকে ইয়াজিদদের বলে শয়তানের উপাসক। কিন্তু তাদের মতে তারা শয়তানে বিশ্বাস করে না এবং শয়তান পাপের উৎসও নয়। তাদের বিশ্বাস ভালো সমস্ত কিছু আসে ঈশ্বর থেকে, আর মন্দের জন্ম মানুষের ভেতরই। ইয়াজিদরা দিনে পাঁচবার প্রার্থনা করে, তবে প্রধানত সূর্যোদয় ও সূর্যাস্তে। সূর্যের দিকে মুখ করে বুধবার তাদের পবিত্র দিন, শনিবার বিশ্রামের। প্রতি বছর লালিশে শেখ আদি ইবনে মুসাফিরের মাজারে তাদের বড় উৎসব হয়। সেখানে তারা নদীতে স্নান করে, প্রদীপ জ্বালায় আর ষাঁড় কুরবানি দেয়। ইয়াজিদরা প্রকৃতি পূজারী। তাদের মন্দিরের ফটকে কালো সাপের প্রতিকৃতি থাকে, যাকে তারা প্রকৃতির মা মনে করে এবং কখনো সাপ হত্যা করে না, এমনকি বিষাক্ত হলেও। তাদের মতে ইয়াজিদি হতে হলে জন্মসূত্রে ইয়াজিদি হতে হয়। অন্য ধর্মের কেউ এই ধর্ম গ্রহণ করতে পারে না। নিজেদের মধ্যেই বিবাহ বাধ্যতামূলক। এমনই কিছু ধর্মীয় প্রথা ক্রমেই এই ধর্মকে সংকুচিত করছে। বিশ্বব্যাপী এখন ইয়াজিদ অনুসারীর সংখ্যা মাত্র সাত লাখ। ইরাক ও সিরিয়ার সংঘাত, সাদ্দাম হোসেনের সময়কার আরবাইন নীতি আর সাম্প্রতিক আইএস হামলায় তারা আজ নিপীড়িত ও বাস্তুচ্যুত জনগোষ্ঠী। হাজার হাজার ইয়াজিদ এখনও শরণার্থী ক্যাম্পে। অনেকে আবার জার্মানি, যুক্তরাষ্ট্র, তুরস্ক ও অস্ট্রেলিয়ায় আশ্রয় নিয়েছেন। ধর্মীয় কুসংস্কার ও বিভ্রান্তির জালে হারিয়ে যাচ্ছে বিশ্বের সবচেয়ে প্রাচীন এই ধর্মীয় সংস্কৃতি। তবুও ইয়াজিদরা এখনও বিশ্বাস করে, সৃষ্টিকর্তার আলো একদিন ফিরবে তাদের লালিশে।